Welcome guys, welcome to my YouTube channel creative garden and art bag. তো আজকে আপনাদের আমার নার্সারি বিভিন্ন ভ্যারাইটির যেসব গাছগুলো আছে সেইগুলোর আপডেট দেখাবো। প্রচুর বৃষ্টি হয়েছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে এবং এখানে দেখুন এটা হচ্ছে ডিফেনবেচিয়ার একটা গ্রুপ এবং এইদিকে আপনার অ্যাগ্লোনিমার একটি নর্মাল ভ্যারাইটি এবং ড্রেসিনা, এগুলো সব আমার বেশিরভাগ মাদার প্ল্যান্ট এবং সেইগুলোকে এই বৃষ্টির হাত থেকে, ডাইরেক্ট বৃষ্টির হাত থেকে বাঁচানোর জন্য এইভাবে গ্রিন নেট দেওয়া আছে। এবং এইগুলো ঠিক একটি গাছের নিচে দেখুন এইভাবে শেডি এরিয়ার মধ্যে আছে। তো এইগুলো অ্যাগ্লোনিমার গ্রিন ভ্যারাইটি, এগুলো সব মাদার গাছ এবং এইগুলো সব কাটিং করে নেওয়া হয়েছে এবং আরেকবার কাটিং করা হবে। এবং এইখানে আপনার ফিলোডেন্ড্রনের কিছু ভ্যারাইটি আছে ডিফারেন্ট ডিফারেন্ট। তো এখানে দেখতে পাচ্ছেন এটা বড় পাতা, এইগুলো বিভিন্ন ধরনের আছে। তো নামগুলো আমি একেবারে পার্টিকুলারলি আপনাদের বলছি না, কেননা খুব লেন্দি হয়ে যাবে ভিডিওটা। তো আজকে এইখানে দেখাবো এই একটি অ্যাগ্লোনিমার ভ্যারাইটি, যেটা গ্রিন ভ্যারাইটি এবং মোটা পাতা। তো এই গাছগুলোও কিন্তু ইনডোরের জন্যে খুব ভালো। দেখুন সব জল বৃষ্টি হয়ে কিন্তু প্রচুর পটের মধ্যে জল জমে আছে। তিন চার দিন যদি এরকম জল জমে থাকে তাহলে কিন্তু গাছগুলো নষ্ট হয়ে যাবে। তো এইগুলো আবার লোক দিয়ে ঠিক সাইজ করতে হবে। এবং এইগুলো সব মাদার গাছ। এইগুলো হচ্ছে স্টেমটা দেখতে পাচ্ছেন, এইগুলো পিঙ্ক কালারের হয়। তো এইগুলো কাটিংয়ের পরে এই পজিশানে আছে। এবং এইখানে আরেকটি অ্যাগ্লোনিমার ভ্যারাইটি দেখুন, এর পাতার ভ্যারিয়েশানটা খুবই সুন্দর এবং এইগুলো খুবই বুশি হয়। তো এইটা একটি ভ্যারাইটি এবং এইটা অপর একটি ভ্যারাইটি, পাশাপাশি রাখলে হট করে বোঝা যাবে না। তো এইগুলো সব ইনডোরের ভ্যারাইটি। এবং এইখানে কিছু গাছ আছে দেখুন, এটাও ইনডোরের ভ্যারাইটি। তো এইখানে দেখতে পাচ্ছেন এগুলো ডিফেনবেচিয়া গ্রুপের পিঙ্কি, কেউ টাইগার পার্ক, এরকম একই ধরনের ভ্যারাইটি। তো এখানে এইগুলো আমার মাদার গাছ এবং এইগুলোর থেকেও আরেকটি ডিফেনবেচিয়া গ্রুপের ভালো গাছ আপনাদের সামনে তুলে ধরছি, যেমন এই দেখুন। এবং এর হাইট মিনিমাম তিন ফুটের কাছাকাছি এবং গাছগুলি খুব সুন্দর গাছ এবং হেলদি গাছ। তো এইখানে আপনারা দেখতে পাচ্ছেন গাছগুলোর পাতা এক একটি আড়াই ফুটের কাছাকাছি এবং এইগুলোতে দেখুন জল জমে আছে অলরেডি। তো এইখানে দেখুন গাছগুলি পাতার ভ্যারিয়েশান কত সুন্দর। তো এইগুলো সব ফর সেলের জন্য। এবং স্টার্টিং আমাদের অ্যাগ্লোনিমা গ্রিন ভ্যারাইটি পঁচিশ তিরিশ টাকা থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে, আপ টু আপনার তিনশো সাড়ে তিনশো টাকা দামিও গাছ আছে। যেমন এই ধরনের গাছ যদি এত বড় হেলদি গাছ নিতে চান, এইগুলো দুশো আড়াইশো টাকার ওপরে পড়বে। তো এইখানে দেখতে পাচ্ছেন এই একটি অ্যাগ্লোনিমা ভ্যারাইটি, এর পাতার ভ্যারিয়েশন দেখুন। এইগুলো সব মাদার গাছ এবং এর ছোটো গাছও আছে। তো ভিডিওটা যেহেতু লেন্দি হয়ে যাচ্ছে তাই জন্য এই গাছ এই ভিডিওটি এখানে শেষ করছি। নমস্কার।